ক্ষমতার পালাবদল হয়েছে অনেক দলের, সবাই শুধু শান্তির বাণী শোনায়, শান্তি প্রতিষ্ঠার কথা বলে। আমরা বহু শান্তি খুঁজেও আমরা শান্তির দেখা এখনো পাই নাই। কেন? এর বড় একটি কারণ হলো আমরা ইসলাম থেকে অনেক অনেক দূরে। আরেকটি বড় কারণ হলো আমরা আমাদের সমাজে ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করতে পারি নাই। আজকে যদি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা হতো, তাহলে সাত খুন করার পরেও জেলখানায় বসে আরামে জামাই আদরে খেতে পারে না। আমাদের নারায়ণগঞ্জের খুনি সাত খুন নূর হোসেন মনে আছে? আমরা শুনতাম এক সময় কয় সাত খুন মাপ। বাস্তবে আমরা দেখেছি দলের লোক হলে সাত খুন করার পরেও মাপ পেয়ে যায়। তার জ্বলন্ত প্রমাণ নূর হোসেন এখনো জেলে বসে জামায় আদরে খায়। কেন? শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা না হওয়ার কারণে। যেভাবে নূর হোসেন সাতটি খুন করার পর ধরা পড়ল, ইসলামী প্রতিষ্ঠা, ইসলামী খেলাফা প্রতিষ্ঠা হলে, অথবা বর্তমান যেই গত বিগত সরকার ছিল, যার ছত্রছায়ায়, যেই স্বৈরাচার সরকারের ছত্রছায়ায় সে সেই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, যদি সেই সরকার স্বৈরাচারী ভূমিকা পালন না করে, নিজের দলের অপরাধী মানুষকে ছত্রছায়ায় লালিত পালিত না করে, যদি সংসদ ভবনের সামনে আগে থেকে ঘোষণা দেওয়া হতো অমুক দিন এতটার সময় সংসদ ভবনের সামনে নূর হোসেন খুনিকে প্রকাশ্যে দিবালোকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হতো, শত শত ক্যামেরা লাইভ সম্প্রচার করত, সারা বাংলাদেশের সমস্ত মানুষগুলো প্রকাশ্যে দিবালোকে দেখতে পেত। একটা খুন করার কারণে খুনের বদলা খুন, বিচার প্রতিষ্ঠা হয়েছে। একটা খুনিকে যদি প্রকাশ্যে এভাবে বিচার ব্যবস্থা কায়েম করা হতো, প্রকাশ্যে বিচার প্রতিষ্ঠা করা হতো, হাজারো লাখো খুনি ভালো হয়ে যেত।
আমরা দেখেছি ইনসাফ প্রতিষ্ঠার জন্য শহীদ হয়েছেন ওসমান হাদি ভাই। আমরা দোয়া করি এই লোকটার জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস আল্লাহ দান করুন। এই উসমান হাদি ভাইকে আমরা দেখেছি ইনসাফ প্রতিষ্ঠার জন্য কথা বলেছেন, বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লাহ পাক তাকে দিয়েছিলেন, সেই কণ্ঠ দিয়ে প্রতিবাদ বের হয়েছে, ন্যায়ের প্রতিষ্ঠার কথা বলেছেন, ইনসাফ প্রতিষ্ঠার কথা বলেছেন। কিন্তু ইনসাফ প্রতিষ্ঠার কথা বলে সন্ত্রাসীদের হামলায় তিনি শিকার হয়ে শহীদ হয়েছেন, আল্লাহর জিম্মায় চলে গিয়েছেন। যারা তাকে হত্যা করল সেই খুনিরা অল্প কয়েক ঘন্টার ভিতরে বাংলার জমিন থেকে পলায়ন করতে তারা সক্ষম হয়। বাংলাদেশ গোয়েন্দা বাহিনী বাংলাদেশে অনেক তৎপর। আমি তো মনে করি নিশ্চয়ই প্রশাসনের তত্ত্বাবধানে প্রশাসনের হাত এখানে আছে। তার পালিয়ে যাওয়ার পিছনে প্রশাসন সম্পূর্ণরূপে তাকে সহযোগিতা করেছে, আর না হয় পালিয়ে যাওয়া তার জন্য সক্ষম ছিল না। যদি তাকে ধরে হাজারো মানুষের সামনে প্রকাশ্যে দিবালোকে এভাবে গুলি করে হত্যা করা হতো, ওসমান হাদির মতো বাংলার জমিনে আর কাউকে শহীদ হওয়া লাগতো না। তবে বলে দেই, এখনো পর্যন্ত উসমান হাদির অপরাধীদেরকে ধরে সক্ষম ধরতে সক্ষম হয়নি। আমরা সরকারকে আবেদন জানাবো, দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে, ইন্টারপোলের মাধ্যমে তাকে বাহির থেকে ধরে এনে বাংলার জমিনে বিচার কার্য সম্পন্ন করা হোক। সাথে সাথে আমি জানিয়ে দিতে চাই, বলতে চাই, ওসমান হাদি একজন শহীদ হয়েছে, তোমরা একজনকে শহীদ করেছ, তোমরা দেখেছো উসমান হাদির জানাজা লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে মানুষ দেখিয়ে দিয়েছে একজন উসমান হাদিকে হত্যা করা যায়, শহীদ করা যায়। বাংলার জমিনে ইনসাফ ন্যায় প্রতিষ্ঠার জন্য লক্ষ লক্ষ উসমান হাদি আবারও বাংলার জমিনে তৈরি হয়ে গিয়েছে, ঠিক কিনা? এরা জীবন দিতে প্রস্তুত। কেন? ইনসাফ চায়, ন্যায় চায়। আর যে ইনসাফ আল্লাহ পাক পবিত্র কোরআনে যে ইনসাফ প্রতিষ্ঠার কথা ঘোষণা দিয়েছেন।